বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা কামেশ্বর এলাকার এক ব্যক্তির। ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিকেল পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কামেশ্বর এলাকায় ঘটে এই ঘটনাটি। জানা যায়, ধুরেন্দ্র মালাকার নামের ষাট বছরের এক ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। এটি দেখতে পেয়ে ওনার বাড়ির লোকজন ওনাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে বলে জানা যায়। ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা ওনার চিকিৎসা শুরু করে, কিন্তু ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসকদের সন্দেহ হলে তারা ধর্মনগর থানায় খবর দেয়। পরবর্তীতে ধর্মনগর থানার পুলিশ অফিসার এই খবর পেয়ে ধর্মনগর জেলা হাসপাতালে যায় এই ঘটনার তদন্তের জন্য। ধর্মনগর থানার পুলিশ অফিসাররা জেলা হাসপাতালে গেলে কর্তব্যরত চিকিৎসকরা পুরো বিষয়টি ওনাদের অবগত করেন। এই পুরো ঘটনাটির উপর ভিত্তি করে একটি মামলা হাতে নিয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার বিষয়, তদন্তে কি বেরিয়ে আসে। আসলেই কি ওই ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল, নাকি অন্য কোনো কারণ রয়েছে?